মৃতং তপ্ত জীবনং কবি ভিরং কলমসহ শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভূবি যে ভূরিদা জনা নমস্কার অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ আঠেরোশো চুরাশি অক্টোবর ব্রাহ্ম সমাজে বিদ্বেষ ভাব ঠাকুর বলছেন তিনি অন্তর্যামী তাকে সরল মনে শুদ্ধ মনে প্রার্থনা কর তিনি সব বুঝিয়ে দেবেন অহংকার ত্যাগ করে তার শরণাগত হও সব পাবে আপনাতে আপনি থেকে মন যেও না কো কারু ঘরে যা চাবি তাই বসে পাবি খোঁজ নিজ অন্তঃপুরে পরম ধন এই পরস্পনী যা চাবি তাই দিতে পারে কত মনি পড়ে আছে চিন্তা মনির নাচ দুয়ারে যখন বাইরের লোকের সঙ্গে মিশবে তখন সকলকে ভালোবাসবে মিশে যেন এক হয়ে যাবে বিদ্বেষ ভাব আর রাখবে না ও ব্যক্তি সাকার মানে নিরাকার মানে না ও নিরাকার মানে সাকার মানে না ও হিন্দু ও মুসলমান ও খ্রিস্টান এই বলে নাকশিটকে ঘৃণা করো না তিনি যাকে যেমন বুঝিয়েছেন সকলের ভিন্ন ভিন্ন প্রকৃতি জানবে জেনে তাদের সঙ্গে মিশবে যত দূর পারো আর ভালোবাসবে তারপর নিজের ঘরে গিয়ে শান্তি আনন্দ ভোগ করবে জ্ঞানদীপ জেলে ঘরে ব্রহ্মময়ীর মুখ দেখো না নিজের ঘরে স্বস্বরূপকে দেখতে পাবে রাখাল যখন গরু চড়াতে যায় গরু সব মাঠে গিয়ে এক হয়ে যায় এক পালের গরু যখন সন্ধ্যার সময় নিজের ঘরে যায় আবার পৃথক হয়ে যায় নিজের ঘরে আপনাতে আপনি থাকে সন্ন্যাসী সঞ্চয় করিতে নাই শ্রীযুক্ত বেনিপালের অর্থের সদ্ব্যবহার রাত্রি দশটার পর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরের কালীবাড়িতে ফিরিবার জন্য গাড়িতে উঠিলেন সঙ্গে দুই একজন সেবক ভক্ত গভীর অন্ধকার গাছতলায় গাড়ি দাঁড়িয়ে বেনিপাল। রামলালের জন্য লুচি মিষ্টান্নাদি গাড়িতে তুলিয়া দিতে আসিলেন বেনিপাল মহাশয় রামলাল আসতে পারেন নাই তার জন্য কিছু খাবার এদের হাতে দিতে ইচ্ছা করি আপনি অনুমতি করুন শ্রীরামকৃষ্ণ ব্যস্ত হইয়া ও বাবু বেনিপাল তুমি আমার সঙ্গে ওসব দিও না ওতে আমার দোষ হয় আমার সঙ্গে কোনো জিনিস সঞ্চয় করে নিয়ে যেতে নাই তুমি কিছু মনে করবে না বেনিপাল। যে আজ্ঞা আপনি আশীর্বাদ করুন শ্রীরামকৃষ্ণ আজ খুব আনন্দ হলো দেখো অর্থ যার দাস সেই মানুষ যারা অর্থের ব্যবহার জানে না তারা মানুষ হয়ে মানুষ নয় আকৃতি মানুষের কিন্তু পশুর ব্যবহার ধন্য তুমি এতগুলি ভক্তকে আনন্দ দিলে আজকের পাঠ এই পর্যন্তই নমস্কার কথা মৃতের সাথে শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির অনুস্থানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন